সকালবেলাটা না বেশ রোদ্দুর ছিল, বেশ রোদ্দুর। আমি আবার আমার ক্যাকটাস গাছগুলোকে রোদ্রে দিয়ে এসেছিলাম, এমন বৃষ্টি হলো তুলে নিয়ে এসেছি। কালকেও বৃষ্টিতে পুরো ভিজে গেছে। আর হচ্ছে দেখো কিরকম বৃষ্টি পড়ছে, আকাশের অবস্থা দেখো, দেখো আকাশের অবস্থা। পুজোর প্যান্ডেলও জোর তাগিদে বেরোচ্ছে, মানে চলছে, আর এদিকে বৃষ্টি, এদিকে বৃষ্টি, দেখো কি পরিমাণ বৃষ্টি পড়ছে। বৃষ্টি এখনো ছাড়ছে না, আবার ছাড়বে কি আর, গরমও কিরকম দিচ্ছে বলো। দেখ কি অবস্থা আকাশে, মানুষের ছুটির দিন মানুষ কিভাবে কাটায়, তাই না বলো? এখন অনেকেই পুজোর মার্কেটিং করছে, যদিও মন মেজাজ কারোরই ভালো না বলতে গেলে, কারোরই ভালো না। তাও দেখি টেডি আবার কি বলছে, ছাদে যাবে মনে হয়, কিন্তু এই বৃষ্টির মধ্যে ছাদে নিয়ে যাওয়া ভীষণ ব্যাপার। ও না একদিনও ছাদে ভেজেনি বৃষ্টিতে, দেখি আজকে ভেজে যদি। টেডি আজকে প্রথম বৃষ্টিতে ভিজছে, তারপরে বাবিকে টেনে নিয়ে গেছে, বাবি দাঁড়িয়েছিল এখানে, না হবে না, ওকে টেনে নিয়ে গেছে। আয় টেডি, আরে ওর রেনকোটটা কেনা হয়নি, কিনবো, মানে দোকানে এসে পৌঁছায়নি রেনকোট, এবার করবে। এবার হচ্ছে সেই টাওয়াল টাওয়াল দিয়ে করে নিয়ে এসেছিলাম, সে খুলে খুলে ফেলেছে। কোথায় যাচ্ছ? সোজা হয়ে গেল, হয়ে গেল। এবার গা মুছো, এটাই সবচেয়ে হয়েছে। বাবিকেও ভিজিয়ে ছাড়লি।
I I মাদর, হ্যাঁ হ্যাঁ যাও, টাওয়াল রেখে দিয়ে আসো, জায়গায় টাওয়াল রেখে দিয়ে আসো, যাও নিয়ে যাও, টাওয়ালটা নিয়ে যাও, এই যে নিয়ে যাও, বাবাকে দাও, বাবিকে দাও। এই দেখো খাটের ওপরে উঠে বসে পড়লো। কি হচ্ছে এটা? কেন ভিজলে? কেন ভিজলে তুমি টেডি? ভিজলে কেন?
বাদরামি করবার জন্য গেছিলাম একটু।
বাঁদরামি, আর একটু ইচ্ছা ছিল ওর। দেখো অবস্থা, দেখো অবস্থা, ছাড় টাওয়ালটা ছাড় টেডি। দেখো চাদর টাদরগুলো কেচে ছিলাম, আর বৃষ্টির জন্য শুকাতেও দিতে পারিনি, জানলার ওপরে, ওই জানলার ওপরে, দরজার ওপরে সব জায়গা মেলে দিয়েছি। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? ফ্যান চলছিল, লক্ষ্য করিনি। ফ্যান চললে না ভীষণ মানে ইয়ে হয়, আওয়াজ হয়। কুটু, ও কুটু, ও কুটু, কুটু, কি করছিলি? এই দেখ, এই দেখ, বল কি ব্যাপার? এই বৃষ্টিতে ভিজলি কেন তুই? শুকিয়েছে? শুকিয়ে গেছে।
হ্যাঁ।
হুম, ওই যে, ওই যে ফ্যান চালাবো কি? এই দেখ পেছন পেছন চলে এসছে। আবার লাফাচ্ছিস? কি করবে বুঝে উঠতে পারছে না। ওর খুব আনন্দ, বাবি বাড়ি আছে, ওর খুব আনন্দ। দেখো অবস্থা। এই যে কেমন লাগলো, কেমন লাগলো বৃষ্টিতে ভিজে? কেমন লাগলো? দাঁড় কাকের মতন লাগছে দেখতে। কি রে কেমন লাগলো? আর ভিজবি? ছাদে যাবি? যাবি ছাদে? হ্যাঁ, আর যাবি না? জিভ বের করে হাঁপাচ্ছিস, মানে গা মোছাতে গেলে ওর সাথে যুদ্ধ করতে হয়। বলো কি খবর?
এইটা আমাদের পাগলি বুড়ি, কি অবস্থা, এত লোম উঠেছে, এত লোম লোম উঠেছে। আমি বলি লোম উঠে তুই গোল্ডেন থেকে ল্যাব হয়ে গেছিস, মনে হচ্ছে যেন ইয়ে করে দেওয়া হয়েছে, কেটে দেওয়া হয়েছে। দেখো এত লোম। অবশ্য সবাই বলছে যে এই সময় নাকি সবারই প্রচন্ড লোম ওঠে। দেখো চোখ মুখ কিরম করে রেখেছে, যেন কিচ্ছু বোঝে না, পাগলি একটা। চাদরটা নেড়ে দিয়েছি এর ওপরে। এত বৃষ্টি বৃষ্টি।